ঈশ্বর বলছেন, আর কেঁদো না, আমি সব জানি। প্রভু যীশু বলছেন, তোমাকে আর কাঁদতে হবে না, তোমাকে আর চোখের জল ফেলতে হবে না, আমি তোমার সমস্ত দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা জানি। আমরা যদি দেখি লূক তার সাত অধ্যায় এগারো থেকে চোদ্দ পদে, সেখানে এইরূপ লেখা আছে, কিছুকাল পরে তিনি নাইন নামক নগরে যাত্রা করিলেন এবং তাহার শিষ্যেরা ও বিস্তর লোক তাহার সঙ্গে যাইতেছিল। যখন তিনি নগরদ্বারের নিকটবর্তী হইলেন, দেখো লোকেরা একটি মরা মানুষকে বহন করিয়া বাহিরে লইয়া যাইতেছিল। সে আপন মাতার একমাত্র পুত্র এবং সেই মাতা বিধবা, আর নগরের অনেক লোক তাহার সঙ্গে ছিল। তাহাকে দেখিয়া প্রভু তাহার প্রতি করুণাবিষ্ট হইলেন এবং তাহাকে কহিলেন, কাঁদিও না। পরে নিকটে গিয়া খাট স্পর্শ করিলেন, আর বাহকেরা দাঁড়াইল। তিনি কহিলেন, হে যুবক, তোমাকে বলিতেছি, উঠো। এখানে প্রভু যীশু পরিষ্কারভাবে বলছেন, কাঁদিও না। বলছে তোমার আর কাঁদার দরকার নেই, আমি জানি তোমার মনে কি চলছে, আমি জানি তুমি কি কারণে কাঁদছো, আমি জানি তোমার দুঃখ সকল, আর কাঁদিও না, আমি তোমার সব জানি, আমি তোমার সমস্ত কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা দূর করে দেব। আর সেই নারী হতবাক হয়ে যখন প্রভু বলল কাঁদিও না, সে হয়তো অবাক চোখে প্রভুর পা হয়তো জড়িয়ে আরো বেশি করে কাঁদছিল। হয়তো সে অবাক হয়ে গেছিল, অনেক লোক তাকে সান্ত্বনা দিচ্ছিল, আর কেঁদো না, আর কেঁদো না, সে গেছে আর ফিরে আসবে না, তোমার স্বামী তো গেছে, একটি মাত্র সন্তান ছিল, সেও গেছে, আর ফিরে আসবে না, আর কেঁদো না। কিন্তু প্রভুর বলার আর কাজ করার মধ্যে পার্থক্য ছিল। জগতের লোক শুধু সান্ত্বনাই দেয়, শুধু আশাই দেয়, কিন্তু আশা পূর্ণ করে না। জগতের লোক শুধু সান্ত্বনা দিয়ে যাবে, কিন্তু সত্য সান্ত্বনা, সত্য আপনার কাছে সেই চোখের জল মুছিয়ে দেওয়ার কারণ তারা জানে না। তারা সত্য আপনার দুঃখ, ব্যথা, বেদনা দূর করতে পারে না। এখানে প্রভু যীশু সেই নাইন নগরে এলেন, সেই বিধবাকে বললেন, আর কেঁদো না। শুধু এইটুকু বলে তিনি ক্ষান্ত হননি, তিনি তার একটি মাত্র পুত্র সন্তান যে মারা গেছিল, যাকে খাটে করে নিয়ে যাচ্ছিল, তাকে বললেন, হে যুবক, তুমি ওঠো। আর সে উঠে পড়ল। এটাই হলো প্রভু যিশুর অনুগ্রহ, এটাই হলো প্রভু যিশুর আশীর্বাদ। আমরা যদি আবার দেখি, বলছে আর কেঁদো না। যখন প্রভু যিশুকে নিমন্ত্রণ করেছিল ফরিসিদের মধ্যে একজন, সে খেতে বসেছিল, সেখানে এক নারী এক স্ত্রীলোক প্রভু যিশুর কাছে এলেন। তিনি যখন জানতে পারলেন ওই ফরিসির বাড়িতে যিশু এসেছেন, তখন তিনি তার পায়ের কাছে গেলেন, তার নিকটে গেলেন, আর তিনি তার পায়ে ধরে কাঁদতে থাকলেন আর চোখের জলে তার পা ভিজিতে লাগলেন আর মাথার চুল দিয়ে তার পা মোছাতে লাগলেন। এই দেখে সেই ফরিসি সিমন সে মনে মনে ভাবছিল, যদি যদি যিশু ভাওবাদী হয় তবে জানতো এই নারীকে। কিন্তু প্রভু তাকে বললেন, সিমন, কেউ যদি বেশি ধার করে, কেউ যদি কম ধার করে, উভয়কে যদি ক্ষমা করে দেওয়া হয়, কে বেশি কৃতজ্ঞ থাকবে? সে বলল, যে বেশি ধার করেছে। প্রভু ঠিক তাই বললেন, তুমি সঠিক উত্তর দিয়েছ সিমন। ঠিক তদ্রূপ এই নারী অনেক বেশি পাপ করেছে, তাই আমি তোমার ঘরে এসেছি, তুমি আমার পা ধোয়ার জল দিলে না, সে তার চোখের জলে পা ধুয়ে দিল। তুমি আমার মাথায় তেল দিয়ে অভিষিক্ত করনি, সে তার তেল দিয়ে আমার পা অভিষিক্ত করে চলেছে। তুমি আমাকে ভালোবাসার আলিঙ্গন চুম্বন দাওনি, কিন্তু আমি যখন দেখেছি সে আমার পায়ে চুমু দিয়ে চলেছে। তাই সেই স্ত্রীলোককে বললেন, তোমার পাপ ক্ষমা হলো, তোমার সমস্ত পাপ ক্ষমা হলো, তোমার বিশ্বাস তোমাকে পরিত্রাণ করিয়েছে, তুমি শান্তিতে যাও। এখানে প্রভু যিশু সেই নারীকে আক্ষরিক অর্থে বলতে চাইলেন, আমি জানি তুমি কি কাজ করো। এখানে কোথাও উল্লেখ নেই যে তাকে প্রভু যিশু জিজ্ঞাসা করতে তুমি কি কি কাজ করতে। এখানে সেই সিমন সে মনে মনে কল্পনা করছিল, যেহেতু প্রভু ঈশ্বর, প্রভু যিশু ঈশ্বর, তিনি স্বয়ং আদি অন্ত, তিনি আলফা, তিনি ওমেগা, তিনি আমাদের অন্তর্যামী ঈশ্বর, তাই তিনি আমাদের অন্তর পড়তে পারেন। তাই সেদিন সেই নারীকে বললেন অন্তর দিয়ে, আর কেঁদো না, আমি জানি। এই জানি বলে থেমে যাননি মনে মনে, তিনি মুখ দিয়ে বললেন, তোমার পাপ ক্ষমা হলো। আজকে খ্রিস্টের প্রিয় ভাই বোন, আজকে এই জগৎ সংসারে যে মায়েরা ভাইয়েরা এখন হয়তো প্রভুকে জানেন না, তাদের কাছে আমি একটি বার বলতে চাইছি, প্রভু বলছেন, আমি জানি তোমার চোখের জলের কারণ। যে কেউ প্রভুর কাছে আসে তার যেই কারণ হোক না কেন, প্রভু বলছে আমি তোমার সমস্যার সমাধান করব। খ্রিস্টতে প্রিয় ভাই বোন, শুধু আপনাকে প্রভুর কাছে একটিবার আসতে হবে, প্রভু যিশুকে একটিবার আপনার হৃদয় দিয়ে ডাকতে হবে। আপনি কি প্রভুকে আপনার হৃদয়ে স্থান দেবেন? প্রভুকে আপনি কি আহ্বান করবেন?
জেরুসালেমে যিহুদিদের এক পর্বের সময় প্রভু যীশু সেখানে গেলেন এবং গিয়ে দেখলেন সেখানে একটি পুষ্করিণী ছিল। সেই পুষ্করিণীর পাঁচটি চাঁদনি ঘাট ছিল, আর সেই সকল ঘাটে বিস্তর রোগী, অন্ধ, খঞ্জ, শুষ্কাঙ্গ পড়িয়ে থাকিত। আর সেখানে বিশেষ বিশেষ সময় এক স্বর্গীয় দূত নেমে আসতো আর সেই জলটাকে নাড়াতো। সেই সময় যে প্রথমে লাফত, তার যাই রোগ থাক না কেন, সেই রোগ থেকে সে মুক্তি পেত। সেই রকম এক জায়গায় একটি লোক আটত্রিশ বৎসর ধরে পড়ে রয়েছে রোগ থেকে সুস্থ হওয়ার জন্য। সেই জায়গায় প্রভু যীশু গেলেন, সেই আটত্রিশ বৎসর রোগীর কাছে গেলেন, গিয়ে তাকে বললেন, তুমি কি সুস্থ হইতে চাও? দেখুন, এখানে একটি অদ্ভুত আহ্বান, তুমি কি সুস্থ হইতে চাও? যেখানে সেই ব্যক্তি আটত্রিশ বৎসর ধরে পড়ে রয়েছে সেই পুষ্করিণীর ধারে একটু সুস্থ হওয়ার জন্য, একটু ভালো হওয়ার জন্য। আর প্রভু যখন তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সুস্থ হইতে চাও? সে হয়তো সেই সময় চোখের জলে কাঁদতে কাঁদতে বলছিল, ও প্রভু, আমি তো সুস্থ হওয়ার জন্য পড়ে আছি, ও দাদা গো, আমি এখানে আরোগ্য পাওয়ার জন্যই পড়ে আছি, আমার একটিও লোক পাইনি যে আমাকে জল কম্পন হওয়ার সঙ্গে সঙ্গে আমাকে আগে লাভিয়ে দেবে। আমি কতবার চেষ্টা করেছি, কিন্তু আমার কেউ সাহায্য করেনি, কেউ আমাকে এগিয়ে আসেনি আমাকে ওই জল লাভিয়ে দেওয়ার জন্য। আমি যখনই লাভার চেষ্টা করেছি, আমার আগে আরো দু পাঁচজন লেবে গেছে, কিন্তু আমাকে কেউ লাভিয়ে দেয়নি। তারা সুস্থ হয়েছে, আমাকে কেউ সুস্থ করেনি। প্রভু যীশু যখন বললেন, তুমি কি সুস্থ হইতে চাও? সে হয়তো ভাবছিল, ইনি আবার কে? এত লোক এলো আর গেল, এই আটত্রিশ বৎসরে কত লোক দেখলাম। তারাও আমাকে হয়তো বলেছিল, তুমি কি সুস্থ হইতে চাও? আমি যদি সুস্থ হতে না চাই, তো আমি আটত্রিশ বৎসর ধরে এখানে বসে বসে কি করছি? আমি কি এখানে বসে মশা মারতে বসে আছি? আমি কি পুকুর পরিষ্কার করার জন্য বসে আছি? আমি কি পুকুর পাহারার জন্য বসে আছি? না, আমি এখানে সুস্থ হওয়ার জন্যই বসে আছি। আমি আজও অপেক্ষা করছি আমি কিভাবে সুস্থ হব। সে চোখের জলে প্রভুকে বলছিল, হয়তো আবার রাগ দেখিয়ে বলছিল, আরে মশাই, আপনি কি ভাবছেন? আমি এখানে আটত্রিশ বৎসর ধরে বসে আছি, আমি একটিও সাহায্যকারী পাইনি। যদি তুমি যখন বলেছ, যদি তুমি আমাকে সাহায্য করো, আমি সত্যি উপকৃত হব। যখন হয়তো সে চোখের জল থামছিল না, প্রভু তাকে বললেন, আমি বলছি ওঠো, তোমার খাটিয়া তুলে বাড়ি নিয়ে যাও।
সে অদ্ভুত একটা কথা শুনলো, আরে এ তো জলে লাফতেও বললো না, জলে লাফানোর কথা বললো না, বললো ওঠো আর খাটিয়া তুলে ঘরে যাও। সে উঠলো আর খাটিয়া তুলে সোজা ঘরে চলে গেল। আপনি যখন যে পরিস্থিতি থাকুন না কেন, হয়তো আপনার দশ বছরের সমস্যা, হয়তো আপনার বারো বছরের সমস্যা, হয়তো আপনার পনেরো বছরের সমস্যা, হয়তো আপনার আটত্রিশ বছরের সমস্যা, যে সমস্যার খুঁটি আপনাকে ছাড়ছে না, যে খুঁটিতে আপনি বসে আজও চিন্তা করছেন আমি কি এই সমস্যা থেকে মুক্ত হব, আমি কি এই রোগ থেকে মুক্ত হব, আমার জীবনে কি সন্তান আসবে, আমার জীবনে কি সমস্যা দূর হবে, আমার পরিবার থেকে এই কষ্ট যাবে, প্রভু যিশু আপনার কাছে গিয়ে উপস্থিত বলছে, তুমি কি সুস্থ হইতে চাও? তুমি কি আশীর্বাদ পেতে চাও? তুমি কি অনুগ্রহ পেতে চাও? আমি এসেছি তোমার কাছে, আমি জানি তোমার চোখের জলের কারণ, আমি এসেছি তোমার চোখের জল মুছে দিতে। আর কেঁদো না, আমি তোমার সমস্ত কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা দূর করে দেব। আমি সব জানি তোমার কাঁদার কারণ। হয়তো অন্য কেউ দেখেনি, হয়তো অন্য কেউ তোমার কান্নার কারণ শোনেনি, শুধু চোখের জল দেখে অবজ্ঞা করেছে, কিন্তু আজ আমি এসেছি তোমার চোখের জল মুছে দিতে, কারণ আমি সব জানি তোমার কাঁদার কারণ, আমি জানি তোমার ব্যথা সকল, আমি তোমার ব্যথা, বেদনা, কষ্ট, দুঃখ দুঃখ দূর করতে এসেছি। যেভাবে আমি সেই মৃত সন্তানকে জীবন দিয়েছি, যেভাবে আমি সেই ব্যভিচারী নারীর সমস্ত পাপকে ক্ষমা করে দিয়েছি, যেভাবে আমি আটত্রিশ বছরের রোগী যে পড়েছিল সেই পুষ্করিণীর ধারে, যে চাঁদনি ঘাটে বসেছিল, তাকে আমি আরোগ্য দান করেছি। আর এসেছি আমি আজ তোমার কাছে তোমার চোখের জল মুছে দিতে, তোমার কষ্ট সকল দূর করতে, তোমার ব্যথা সকল দূর করতে। আর কেঁদো না, আমি সব জানি, তুমি শুধু আমার উপরে বিশ্বাস করো। আমি যখন তাদেরকে বলেছিলাম তখন তারা বিশ্বাস করেছে। আমি যখন বলেছি তুমি তো খাটিয়া তুলে বাড়ি যাও, সে তক্ষুনি তার খাটিয়া তুলে বাড়ি চলে গেছে। আমি যখন বলেছি হে যুবক তুমি ওঠো, সঙ্গে সঙ্গে মৃত সন্তান উঠে পড়েছে। আমি যখনই বলেছি তোমার পাপ ক্ষমা হলো, সেই মরিয়ম তার পাপ যখন ক্ষমা হলো সেটা বাড়ি চলে গেল। আজ আমি তোমাকে বলছি, তোমার চোখের জলের কারণ আমি জানি, আর কেঁদো না, আমি তোমার সমস্ত কষ্ট, দুঃখ, ব্যথা দূর করলাম। ঈশ্বর তার বাক্য প্রদর্শন করুন। আমেন।